সবই দেখার ব্যাপার কি হয় এমন দেখা যাক তবে লোক যাবে ব্যাপক লোক পরিষ্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সমর ছেলে সমর থেকে করে আসা বডি যদি না পড়ে রাজনীতি হবে না বডি যদি না পড়ে দু একটা লাশ যদি না থাকে আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়েছে কোনোদিনও মোড় করবে না বডি পড়তে এবার আমাদের ধারণা

তোমাকে মারবো এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটায় এখন হ্যাঁ তাহলে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ব্লক হচ্ছে তোমার সিটিএম এর বিরুদ্ধে বামফন্ডের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে পাঁচটা ডেট পাঁচ জনের গুলি করেছে মনে পড়ছে একদম